গোলাম হোসেন,
জাহাপনা।
কোন জায়গা গোলাম হোসেন?
এর নাম বাংলা জাহাপনা।
বাংলা? আমার গুলবাগ, যে দেশটি প্রতিনিয়ত আমার মনের মণিকোঠায় জল জল করতো, সেই বাংলা গোলাম হোসেন?
জি জাহাপনা।
কোথায় আমার হীরাঝিল, কোথায় আমার মতিঝিল, কোথায় আমার লুৎফা, কোথায় আমার পরিষদ বর্গ? আমাকে নিয়ে চলো সেখানে।
এগুলো সব উল্টো দিকে, পশ্চিমে জাহাপনা।
কেন?
আপনার প্রাণের গুলবাগ, আপনার চোখের মণি, হে বাংলা জবাই হয়ে গেছে জাহাপনা।
গোলাম হোসেন।
জাহাপনা।
কে সেই নরাধম, কে সেই পাপিষ্ঠ যে আমার বাংলাকে কতল করেছে?
গোস্তাকি মাফ করবেন জাহাপনা, কুসুর নেবেন না। যারা আপনার কাছ থেকে আপনার বাংলাকে কেড়ে নিয়েছিল, সেই লোভাতুর গোষ্ঠী আজকের এই খণ্ডিত বাংলাকে ঠেলে দিয়েছে আপনার উত্তরসূরিদের দিকে। তাদের স্বার্থে বলি হয়েছে আপনার এই স্বাদের বাংলা।
কোথায় আমার মোহনলাল, কোথায় জগৎ শেঠ? আমাকে নিয়ে চলো সেখানে গোলাম হোসেন।
জাহাপনা, গোস্তাকি মাফ করবেন, সেখানে আজ কাঁটাতারের বেড়া, সীমান্তের কাছে গেলেই নির্ঘাত গুলি করা হবে। আর আপনার উত্তরসূরিরা সব এখানেই আছে।
মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, ঘসেটি বেগমরা আজও বেঁচে আছে।
ওরা তো মরে না জাহাপনা। ওরা যদি মরে যায় তাহলে গঙ্গার উপর বাঁধ দেবে কে? হিন্দু মুসলিম দাঙ্গার ধোয়া তুলে আধিপত্যদের খেপিয়ে তোলা হবে, বিশ্বের দরবারে খাটো করে দেওয়া হবে বাংলার মান মর্যাদা।
থামো, থামো গোলাম হোসেন। চেয়ে দেখো গোলাম হোসেন, বাংলার মাঠ ঘাট শুকিয়ে চৌচির, নদ নদী ভরাট, প্রচন্ড খর রোদ্রে ঝলসে যাচ্ছে বাংলার প্রিয় পত্রকুঞ্জ। এ আমি কি দেখছি গোলাম হোসেন? এ আমি কি দেখছি?
জাহাপনা।
চারিদিকে আজ ভয়ার্ত মানবতার আত্মচিৎকার, ডুকরে ডুকরে কাঁদছে ফাহিমা মাহিমাদের আত্মা।
আপনি বলেছিলেন জাহাপনা, বাংলার আকাশে দুর্যোগের ঘন ঘটা।
সে দুর্যোগ কি চিরকালই রয়ে যাবে গোলাম হোসেন?
সৎ মানুষের বাণী চিরকাল অক্ষয় অমলান জাহাপনা।
না, না গোলাম হোসেন, না। আমি সে বাণী ফিরিয়ে নিতে চাই। আমি নতুন করে বলতে চাই, এ বাংলার বীর সন্তানরা যে সাহস দেখিয়েছে, যেভাবে যুদ্ধ করে সাহস দেখিয়ে দেশকে স্বাধীন করেছে, তা আঁকড়ে ধরে রেখো। চলো গোলাম হোসেন, এই বাংলার রূপ প্রকৃতি আর একটু ঘুরে দেখে আসি, চলো।
ভীষণ দুঃখ পাবেন জাহাপনা।
কেন কেন এমন মনে হচ্ছে গোলাম হোসেন?
বাংলার চারিদিকে আজ অশান্তির আগুন। এদের মনে কোনো শান্তি নেই আজ, নেই কোনো হাসি, নেই কোনো সুখ। হত্যা সন্ত্রাসীদের উপর বিপ্লব ঘটিয়েও আজ তারা নিশ্চিত হতে পারছে না জাহাপনা। ওই যে জাহাপনা, মীরজাফর, রায়দুর্লভ, ঘসেটি বেগমদের ষড়যন্ত্র আজ সমান গতিতে চলছে জাহাপনা। আপনার হৃদয়ের পরতে পরতে যে বাংলা গোলাপের মতো সৌন্দর্য বিলি করত, তা আজ ষড়যন্ত্র মুক্ত নয়। প্রতি ধাপে ধাপে বাংলাকে খতম করার চক্রান্ত অব্যাহত চলছে।
না, আমার ভুলে গোলামির জিঞ্জিরে বাধা পড়েছিল এই জাতি। আমি চাই না এ বাংলার সন্তানরা আবার কোনো ভুল করুক, হারিয়ে যাক অন্ধকারের অতল গহ্বরে।
জাহাপনা, বাংলার মান মর্যাদাকে নষ্ট করার জন্য এখনো চক্রান্ত চলছে। জাহাপনা, কিছু নামধারী প্রতিষ্ঠান যেমন এনজিও এদেশের কোমলমতি নারী শিশুদের মগজ ধুলাই করার কাজ চলছে। অথচ অথচ জাহাপনা, দেখার মতো যেন কেউ নেই। নষ্ট করছে আমাদের ধর্মীয় বিশ্বাস।
থামো থামো গোলাম হোসেন, বাংলায় কি ঘটছে সব?
জাহাপনা, এরা হচ্ছে বাংলার অভিশপ্ত কাঙ্গাল। এদের হৃদয় শুকনো মরুভূমির মতো। প্রাণ আছে, হৃদয় স্পন্দন আছে, রক্ত মাংস শরীর আছে, তবু এদের মনে হাহাকার। এরা কাঁদছে, আজীবন কাঁদছে জাহাপনা।
কেন কেন তারা আজীবন কাঁদবে? তাদের জন্মই কি হয়েছে শুধু কাদার জন্য? বাংলাদেশে তো অসম্ভব অগ্রগতি সাধিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। Radio, television, dish antenna, internet, অনেক কিছু।
তবু তবু কেন তারা সুখী নয়?
দেশীয় সংস্কৃতির উপর চাবুক মেরে তারা লালন করছে বিদেশি সংস্কৃতি, বিদেশি সংস্কৃতির চালচলন।
বলো কি?
নজরুলকে আজ গলা ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে গঙ্গার জলে।
কি রকম?
জাহাপনা, কেউ বলে মুসলিম গণজাগরণের কবি, কেউ বলে দেব সমতুল্য। এই বিতর্কের মাঝখানে সে বঙ্গোপসাগরে হাবুডুবু খাচ্ছে। কেউ বলে না নজরুল বাংলার সম্পদ।
থামো থামো গোলাম হোসেন, আমি বাংলার রূপ আর দেখতে চাই না, এক মুহূর্ত আর এই দেশে নয়।
জাহাপনা, চলুন চলুন জাহাপনা।
শেষবারের মতো বলে যাই, আমি অচিরেই আসবো এই বাংলায়, আমি আবার ফিরে আসব। সেই দিন এই বাংলা আবার সবুজ শ্যামলিমায় ভরে উঠবে। আমার খুশবাগ হৃদয় কারণে পরিণত হবে এই বাংলা। সেই প্রত্যাশায় বিদায়, বিদায়, বিদায়।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে।